আমরা কিন্তু বিভিন্ন পরীক্ষায় এই পার্সেন্ট বা শতকরার অঙ্কগুলো এসেই থাকে বা পেয়েই থাকি। বিশেষ করে শিক্ষক নিবন্ধন পরীক্ষাগুলো এগুলো কিন্তু একটা কমন থাকেই। এগুলো আমরা কিভাবে করব খুব সহজেই দেখেন, আমরা আশি লিখলাম, তারপর পঁচাত্তর পার্সেন্ট। পার্সেন্ট আমরা কিভাবে উঠাই? পার্সেন্ট মানে কত? একশো, পঁচাত্তর ভাগ একশো, আমাদের কিন্তু পার্সেন্ট উঠে গেছে। পঁচিশে সেম আমরা ওইভাবেই উঠাইয়া নিলাম একশো। এর মানে কি? এর মানে এর হলো, এটা হলো গুণ, এর হলো ভাগ, কিন্তু আমরা যেহেতু এখানে দুইটা সংখ্যা লিখছি তখন গুণ হয়ে যাবে, এই যে গুণ। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করলেই কিন্তু খুব সহজেই উত্তরটা পেয়ে যাব। আমরা কাটাকাটি করি, পঁচাত্তর তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, অর্থাৎ পঁচিশ দিয়ে আমরা এই দুইটাকে কাটলাম, তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, পঁচিশ যায় একবার, চার পঁচিশ একশো, চার দিয়ে আশিরে কাটলে প্রথমে হয় বিশ, আবার এই চার দিয়ে এই বিশকে আবার কাটা যায় পাঁচ, চার পাঁচা কুড়ি। এখন আমরা থাকে কি পাঁচ গুণ তিন, তিন পাঁচা পনেরো, অর্থাৎ এই পনেরো উত্তর যেখানে আছে সেইটাই হবে এইটার অ্যান্সার। আমরা খুব সহজে এভাবে শতকরা থেকে পার্সেন্ট উঠাইয়া দিয়া তারপর একশো দিয়া গুণ করে সবগুলোকে ক্যালকুলেশন করলে কিন্তু আমরা উত্তর পেয়ে যাব।